আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কবে থেকে আবেদন শুরু, কবে আবেদনের শেষ তারিখ, কত টাকা লাগবে, কারা কারা এবার ফরম পূরণের জন্য আবেদন করতে পারবে, সবকিছুই আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আজ সাত জুলাই দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের ফরম পূরণের কার্যক্রম শুরু হবে আগামী দশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ দশই জুলাই থেকে, এবং যেটি চলবে আগামী একত্রিশে জুলাই পর্যন্ত। এখানে একটা ভালো করে বিষয় লক্ষ্য করো, মোটামুটি প্রত্যেকটা পরীক্ষার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কম করে হলেও এক মাস সময় দেয় ফর্ম পূরণের জন্য, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মাত্র একুশ দিন, অর্থাৎ বিশ দিনের মতো সময় দিয়েছে বলতে পারো। অর্থাৎ খুব কম সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ফর্ম পূরণ শেষ করে দিচ্ছে। কাজে পরীক্ষা কত দ্রুত নিতে পারে এ থেকে তোমরা একটা আন্দাজ করতে পারছো। তো পরীক্ষা কবে হবে খুব শীঘ্রই এই বিষয়ে আমরা একটু তথ্য জেনে তারপর তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই সেই ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তারপর দেখো যে কারা কারা এখানে আবেদন করতে পারবে। আর এই যে দুই এবং তিন ইনফরমেশনটা দেখতে পাচ্ছ যে নিশ্চয়ন কিংবা টাকা জমা দেওয়ার শেষ দিন, এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষের হাতে, ঠিক আছে? তুমি একত্রিশে জুলাইয়ের পূর্বেই ফর্ম ফিল আপ করে ফেলবা। আবার কিছু কিছু কলেজে তারা নিজস্ব ডেট দেয় যে এত তারিখের মধ্যেই তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে, সো তোমাকে কিন্তু ওই সময়ের মধ্যেই ফর্ম ফিল আপ করে ফেলতে হবে। কত টাকা লাগবে এখানে তার বিস্তারিত দেওয়া আছে, কিন্তু তোমরা নিশ্চয়ই জানো যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে লিস্ট দেয় টাকা গ্রহণ করার, সেই লিস্ট অনুযায়ী মানে কলেজ কর্তৃপক্ষ কিন্তু টাকা গ্রহণ করে না, অতিরিক্ত অনেক বিভিন্ন তাদের ফি গ্রহণ করে থাকে। সো এটা এস্টিমেট করে বলা যায় না, কারো কোনো কলেজে পঁয়ত্রিশশো লাগতে পারে, কোন কলেজে আবার পাঁচ হাজার টাকাও লাগতে পারে। বেসরকারি কিছু কলেজ আছে সেখানে আবার দশ থেকে বারো হাজার টাকাও নিয়ে থাকে। এখন দেখো যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে আবেদন ফর্ম কিভাবে সংগ্রহ করতে হবে। এই যে এই অ্যাড্রেসে গিয়ে তোমার আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। তবে অনলাইনে কিভাবে এই আবেদন ফর্ম পূরণ করতে হবে খুব শীঘ্রই, অর্থাৎ যেদিন থেকে আবেদন শুরু হবে সেদিনই সন্ধ্যায় আমরা একটা ভিডিও দিয়ে দিব। আমাদের ভিডিও দেখে তুমি তোমার মোবাইল ফোন ইউজ করে নিজে নিজেই এই ফর্ম ফিল আপটা করতে পারো, খুবই সহজ একটা প্রসেস, ঠিক আছে? তো এখন নিয়মিত পরীক্ষার্থী যারা, মানে রেগুলার স্টুডেন্ট যারা, তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে? দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে রেজিস্ট্রেশনকৃত অনার্স কোর্সের সকল ছাত্রছাত্রী দু হাজার বাইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা অংশগ্রহণ করে যারা প্রমোটেড হয়ে দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের কোর্স সম্পন্ন করেছে, তারা নিয়মিত পরীক্ষার্থী হিসেবে অনার্স কোর্সের সিলেবাস ও সংশোধিত রেগুলেশন অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবে। আর অনিয়মিতদের ক্ষেত্রে এখানে বেশ কয়েকটা ইয়ার বলে দিচ্ছে, মানে যারা সি এবং ডি গ্রেড পেয়েছিল তারাও ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে এবং যাদের এফ গ্রেড আছে তারাও দিতে পারবে। এখন এখানে বিশেষভাবে উল্লেখ্য যে দু হাজার ষোলো সতেরো, সতেরো আঠারো, আঠারো উনিশ, উনিশ বিশ, বিশ একুশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরাও কিন্তু এখানে তোমার ফর্ম ফিল আপ করতে পারবে। আর সি গ্রেড যারা পেয়েছে এক্ষেত্রে পরীক্ষার্থী মোট ফি এর অতিরিক্ত এক হাজার টাকা ফি প্রদান করবে। মানে এই কথাটা মানে কি বুঝতে পেরেছো তুমি? মানে প্রথম সাবজেক্টের জন্য এক হাজার টাকা, আর পরবর্তী প্রতিটা সাবজেক্টের জন্য মনে করো তুমি, আমি সহজ কথায় বলে দিই, মনে করো তুমি একটা সাবজেক্টে ফেল করেছো, একটা সাবজেক্টে ফি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এই যে প্রতি তাত্ত্বীয় পত্রের ফি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আর তাহলে এই যে অতিরিক্ত যে এক হাজার, তাহলে বারোশো পঞ্চাশ টাকা একটা সাবজেক্টের জন্য। আবার যদি দুইটা সাবজেক্ট হয় তাহলে আড়াইশো আড়াইশো পাঁচশো, এইদিকে এক হাজার, পনেরোশো টাকা। এভাবে তোমার হিসাব করতে হবে, ঠিক আছে? এর সাথে কিছু কলেজের ফি হয়তো অ্যাড হইতে মানে হইতে পারে, অনেক কলেজে কিন্তু কলেজের ফিটা নেয় না ইমপ্রুভ স্টুডেন্টদের ক্ষেত্রে, তো যাই হোক এটা কলেজের উপর ডিপেন্ডেবল। তারপরে চোদ্দ পনেরো এবং পনেরো ষোলো শিক্ষাবর্ষের যারা এফ মানে গ্রেড পেয়েছে তারাও এখানে আবেদন করতে পারবে, তবে একটা শর্ত যে পাঁচ হাজার টাকা তাদেরকে কি দিতে হবে, জরিমানা দিতে হবে। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, সবকিছু আমি আলোচনা করে দিলাম। তার বাইরে বাইরেও তোমাদের কিছু প্রশ্ন থাকতে পারে, তোমরা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারো, অথবা এই যে ফর্ম যে পূরণের নোটিশটা, এটা ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও কি তোমরা এটার বিস্তারিত দেখে নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমাদের বেশ কিছু কোর্স চলমান রয়েছে, অনেক স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়ে ক্লাস করছে, পড়াশোনা করছে। তো এখনো যারা ভর্তি হওনি তোমাদের হাতে তো আর সময় নাই, ঠিক আছে? ফর্ম ফিল আপের নোটিশ দিয়েছে মানে কি তোমার কাছে এখন লিমিটেড টাইম, সো এখনো সুযোগ আছে আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। আমাদের দশ জুলাই থেকে একটা নতুন ব্যাচ শুরু হবে, সেই ব্যাচের যুক্ত হতে পারো। এটার ফি আমরা কমাই দিয়েছি, তোমরা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নিতে পারো। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।